খুবই কম সময়ে এবং স্বল্প উপকরণে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের এই কেওড়ার টক। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি রান্না করব কেওড়ার টক। এটা সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়, তবে এই টকটা কিন্তু খুব টক হয় না, হালকা হালকা টক টক ভাব হয়। এটা রান্না করা খুবই সহজ। চলুন দেখে নিই কিভাবে রান্নাটা করছি। কেওড়ার টক রান্না করার জন্য নিয়ে নিয়েছি কেওড়া। কেওড়াগুলো ঠিক এরকম দেখতে। তো প্রথমে এই বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এইভাবে বোটাগুলো ছাড়িয়ে, হ্যাঁ এইভাবে বোটাগুলো ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। জলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কেওড়াগুলো। কেওড়াগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। জাস্ট 3 থেকে 4 মিনিট আমি এটা ফুটিয়ে নিয়েছি, বেশি কিন্তু সিদ্ধ করিনি। বেশি সিদ্ধ করলে এর মধ্যে যে দানাগুলো আছে সেগুলো গলে যাবে, আর দানাগুলো যদি গলে যায়, দানার মধ্যে একটা কষ ভাব থাকে, তাহলে টকের টেস্টটা ভালো হবে না। তো এবার আমি এগুলো তুলে রাখছি। আর এই কেওড়া সিদ্ধ করা জলটাও আমি অন্য পাত্রে তুলে রাখছি। কেওড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি কেওড়ার দানাগুলো বের করে নিচ্ছি। এইভাবে দানাগুলোকে বের করে নিচ্ছি। এই কেওড়ার দানা বের করার সময় কেওড়াগুলো যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু দানাগুলো ভেঙে যায়। দেখুন একটাও দানা কিন্তু ভেঙে যাচ্ছে না, প্রত্যেকটাই গোটা গোটা আছে। তার কারণ কেওড়াগুলো কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি। একই রকম ভাবে সমস্ত কেওড়ার দানাগুলো আমি বের করে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। কেওড়ার শ্বাস সেই দানার গায়ে লেগে আছে, সে কারণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর আমি আলতো হাতে দানাগুলো থেকে শ্বাসটা বের করে নিচ্ছি। এরপর আমি এই দানাগুলো তুলে নিচ্ছি, নিয়ে যে জলটা আছে সেটা আমি সেকে নিচ্ছি। এরপর আমি কেওড়ার খোসাগুলো নিয়ে নিচ্ছি একটা পাত্রে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর এইভাবে ভালো করে কেওড়ার খোসার মধ্যে থেকে শাঁসটাকে বের করে নিচ্ছি। কেওড়ার খোসার মধ্যে থেকে খুব সুন্দরভাবে আমি শাঁসটাকে বের করে নিয়েছি, সেটা আপনারা এই ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর আমি খোসাগুলোকে এইভাবে আলাদা করে নিচ্ছি, ভালো করে চিপে চিপে খোসাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। কেওড়ার খোসা ও দানা থেকে সমস্ত কেওড়ার শাঁস আমি এখানে বের করে নিয়েছি। এরপর আমি এটা রান্না করব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেওড়ার যে আমি শাঁস থেকে যে জল বের করে রেখেছিলাম সেটা, কেওড়ার এই জলটা আমি দিয়ে দিচ্ছি। কেওড়ার টক ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু কম ছিল সেই কারণে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে এটা ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। কেওড়ার টক একদম রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কেওড়ার টক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারাও এইভাবে বাড়িতে রান্নাটা করতে পারেন। কেমন হলো রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।